এই তিশা মেয়ে এটা না একদম লজ্জা শরম কিছুই নাই, একদম মানে কি বলবো, সে যেখানে সেখানে নাচ গান যা ইচ্ছা তাই করে, একেবারে শরম নাই। দেখছেন বাপির সাথে কি করছে, এদিকে আলামিনের সাথেও সম্পর্ক। এখন জনগণ খুবই কট খাইতেছে যে আসলে কি হইতে যাইতেছে, এদের নেলা খেলা দেখে মানে সবকিছু
জুটিটা আমারও অনেক ভালো লাগছে যাই বলেন।
দেখে মনে হইতেছে যে আসলে কি হইতে চাইতেছে, আদৌ কি তিশার সাথে এই আলামিনের বিয়ে হবে নাকি অন্য কারোর সাথে বিয়ে হচ্ছে। মানে এগুলো আমার কথা না, এটি জনগণের কথা। তো আসলে জনগণ মানে টিকটকে ইয়াতে সব জায়গায় মারামারি কাটাকাটি হচ্ছে যে আলামিনের সাথে যেন এই তিশার আপুর বিয়ে হয়। আরে ভাই, তিশা আপু অনেক সিনিয়র একটা মানুষ, আর এরা শুধু জাস্ট ভিডিও করার জন্য, ভিডিওগুলো তুলে ধরার জন্য এইভাবে ভিডিও করতো। আপনারা দেখেন না ওকে আপনি আপনি করে বলে, এবং এইভাবে ভিডিও করলেই যে এদের সাথে একটা সম্পর্ক বিষয়টা এরকম না, দেখে তো বোঝাই যায়। মানে আপনারা এত অজ্ঞ কেন বলেন তো?
আচ্ছা আপু, আলামিন ভাইয়ের তো বিয়ে হয়ে যাচ্ছে, আপনার কেমন ফিলিংস হচ্ছে?
অনেক ভালো ফিলিংস হচ্ছে, তার জীবনটা বরবাদ হচ্ছে।
কিন্তু অডিয়েন্স যেভাবে নিচ্ছে আপনি এটা কিভাবে দেখেন?
অডিয়েন্স আমাকে ভালোবাসে, তাই ভালোবাসার নজরে নিচ্ছে।
এ ও অন্য আরেকটা মেয়ের সাথে তার বিয়ে হচ্ছে, এরা হলো বড় বোনের মতো, বড় বোনেরই মানে ওরা। তো ওরা ভিউয়ের জন্য বা কন্টেন্টের জন্য ওরা দুইজন যা ইচ্ছা তাই করতেছে, তারপরে হলো মানে ভিডিও করতেছে, তারপরে মজা করতেছে, নাচ গান, আসলে পুরা গ্রুপটাকে মাথায় তুলে এই তিশা আপুকে। আমারও পার্সোনালি আসলে এদের দুইজনের বিয়ে হইলে ভালোই হইতো, কারণ যেহেতু বিথি আপু আর সাথে এই তিশা আপুর একটা ভালো রিলেশন এবং দুইজনেরই একটা ইয়ে আছে, এবং আলামিনের সাথে ওদের একটা ভালো বন্ডিং আছে। তো সেই জায়গা থেকে আসলে যদি আলামিনের সাথে তিশার বিয়ে হইতো, তিশা আপুর, তো তাহলে হয়তো সবাই খুশি হইতো। মানে তাহলে আমিও কিন্তু এটাই চাইতেছিলাম যে এরকম হোক। তা আমি জানি, কিন্তু আপনাদের মতো এতটাও কটখাই নাই যে বা এতটাও ভাবনাতে আমার আসেই নাই যে এরকম মানে ই হবে। তো এদিকে দেখেন মানে এই যে আপনারা জনগণ এত লাফালাফি করেন কি আর বলবো, এদিকে স্মৃতি বিথি এগোরে নিয়ে তো আরও বেশি আপনাদের তুলপার স্মৃতির সাথে কি হইছে কি, আরে ভাই ওর বয়ফ্রেন্ড আসছে বিদেশ থেকে, ওরা এই হলো ঘুরতেছে ফিরতেছে, ফটোশুট করতেছে, বিজনেস করতেছে, এরা হলো এই বয়ফ্রেন্ড নিয়ে ও ব্যস্ত আছে। এখন এদিকে হলো যার যার প্ল্যাটফর্মে তার তার কাজ নিয়ে ব্যস্ত, তো এখানে ওরা দেখা করবে কি করে, তাই না? এখন এই আলামিনের বিয়েতে কিন্তু এখন দেখা হয়েছে, এখন তো আপনাদের সব জল্পনা কল্পনা শেষ হয়েছে। তো এরকম জল্পনা কল্পনা মানে আপনাদের হুদাই ব্রেনের মধ্যে একটা কাজ করে যে এই বুঝি এই হইছে ওই হইছে। আপনাদের মনের চাওয়া যদি ওরা পূরণ করতো তাইলে তো মানে ভালোই হইতো। মানে কি আর বলবো ভাই, মানে পাবলিক প্লেসে ওরা ভিডিও করে ভিউয়ের জন্য, কন্টেন্টের জন্য। এখন আপনি ওর জীবনসঙ্গী মানে তিশাকে জীবনসঙ্গী করবে ও, এটা কিভাবে? মানে ওরা তো বয়সেও অনেক ছোট বড় এরকম। তো তিশাপুকে আমারও অনেক ভালো লাগে, উনি অনেক মজার মানুষ, অনেক মজা করে কথা বলেন, অনেক কিছু করেন, আমার অনেক ভালো লাগে। এরা এদের এই রাজশাহীর আসলে সত্যিকার অর্থে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আমার কাছে রাজশাহীর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এদের যে একটা জুটি আছে, এরা যে একটা প্ল্যাটফর্ম গড়ে তুলছে, তো আমি মনে করি এটা অনেক ভালো লাগার একটা খুব সুন্দর একটা বিষয়, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু এই যে আরও কন্টেন্ট ক্রিয়েটর আছে যেটা একজনের পিছে লাগে আরেকজনের পিছে বের হয়, এগুলো থেকে এদের ইয়াটা ভালো যে একসাথে অনেক সুন্দর করে একটা প্রোগ্রাম করতেছে, একটা কথা বলতেছে বা যে কোনো কাজে যাচ্ছে, সব কিছু খুব সুন্দর করে একটা বন্ডিং নিয়ে ওরা কাজ করতেছে, এটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আপনারা জনগণেরা এরকম মাতামাতি আর মাথা খারাপ করেন না,
অডিয়েন্সের প্রতি আমার মানে এই ভালোবাসাটা দেখে আমি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ। পারিনি যে অডিয়েন্স আমাকে এত ভালোবাসে, তাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি নিজেকে অনেক লাকি মনে করি।
হ্যাঁ।
এটা একটা কমন সেন্সের বিষয় আসলে, দেখেই তো বোঝা যাচ্ছে যে এদের এর সাথে এর বিয়ে না, কারণ এটা তো এখানে দেখতেই পাচ্ছেন যে আসলে যদি ওর সাথে আলামিনের সাথে তিশার বিয়ে হতো, তিশাপুর বিয়ে হতো, তাহলে তো ওই তিশাপু এখানে থাকতো না, নিশ্চয়ই ফ্যামিলির অনেক কিছু বিষয় থাকতো, তাই না? ও এখানে নাচানাচি এরকম করতো বলেন তো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো আর মানে জল্পনা কল্পনার ইয়া আপনাদের শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।